নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো স্পঞ্জি dosa. চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে হাফ কাপ সুজি নিয়ে নেব। ওটা হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। তারপর একটা বাটি নিতে হবে, তার মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ পাতলা চিড়ে। চিড়েটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে এক কাপ দই দিয়ে দেব। দইটা নর্মাল হতে হবে, বেশি টক হলে চলবে না। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকেও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার চলুন চাটনির রেসিপিটা দেখে নেওয়া যাক। এবার দু চামচ দিয়ে দেব ছোলার ডাল, হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন কোয়া। সব উপকরণকে ভালো করে রোস্ট করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতাটা দিয়েও ভালো করে রোস্ট করে নিতে হবে। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এবার সব উপকরণকে ঠান্ডা করে একটা মিক্সির জারে ঢেলে নেব। তার মধ্যে দিয়ে দেব ফ্রেশ নারকেল কুচানো, একটু তেঁতুল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, জল দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন পেস্ট বানানো হয়ে গেছে। এইভাবেই ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, ধোসার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন। গ্রাইন্ডার জারে অল্প একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটা তড়কা তৈরি করছি। তড়কাটা দেওয়ার জন্য তেলটা এক চামচ তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো বিউলির ডাল, কালো সর্ষে, কিছুটা কারি পাত্তা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো।
মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চাটনি পুরো রেডি দোসার সঙ্গে খাওয়ার জন্য। দশ মিনিট পর দেখুন কত সুন্দরভাবে সোক করে নিয়েছে চিড়ার মধ্যে দই। সুজিটাও ভালোভাবে ভিজে গেছে দেখুন। এবার একটা মিক্সির জার নেব, তার মধ্যে দিয়ে দেব ভেজানো সুজি এবং দই চিড়ে ভেজানো ওটাও দিয়ে দেব। এবার দিয়ে দেব চালের আটা, দু কাপ দিয়ে দেব। এখানে আমি আতপ চালের আটা ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দেব এক কাপ জল, দিয়ে ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে ফাইন পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব। এই ধোসাটা বানানো খুবই সহজ আর খুবই হেলদি হয়। এটা বানিয়ে বাচ্চাদের tiffin এ কিংবা breakfast এও খেতে পারেন, খুবই খেতে ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেব বেকিং সোডা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের থিকনেসটা এই রকম হবে। চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নেব, অল্প একটু জল ছিটিয়ে নেব। তারপর দিয়ে দেব dosa ব্যাটারটা। এখানে আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। বাস দেখুন কত সুন্দর জালি জালি ভাবে তৈরি হচ্ছে। এবার এটাকে উল্টে দেব। একটা dosa বানানো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এত সফট হয়, খুবই সফট অ্যান্ড স্পঞ্জি হয়। সেম ভাবে আরেকটা dosa বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমার সব dosa বানানো রেডি হয়ে গেছে। যে চাটনিটা বানিয়েছিলাম ওটা দিয়ে সার্ভ করে নিচ্ছি। খুব একটা হেলদি dosa recipe শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের এই দোসার রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। recipe দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।